গল্পটির নাম তামার দরজার ওপারে। রাত তিনটা, একটা সময় যখন অন্ধকার নিজেই নিজের ছায়া হারায়, যখন বাতাস নিঃশব্দে শ্বাস ফেলে কার কানে কে জানে। আর ঠিক ওই সময় তিনজন বন্ধু ঢুকেছিল এমন এক দরজার ভেতর, যেটা খোলার আগেই বন্ধ থাকা উচিত ছিল। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা স্মৃতি, একটা অভিশাপ, যার নাম তামার দরজার ওপারে।